দেশে প্রমাণ করে দিয়েছে, আল্লামা খালেদ সাইফুল্লাহর চেয়ারম্যানই পুরো দেশে প্রমাণ করে দিয়েছে কোরআনওয়ালারা ক্ষমতা চালাইতে পারে দুর্নীতি না করে। জোরে বলেন ঠিক না বেঠিক? পুরা দেশে প্রমাণ হয়ে গেছে। আপনাদের ভাগ্য ভালো, এই চরকাদিরার ভাগ্য ভালো, আপনাদের নসিব ভালো, আপনাদের এই ভূমিতে, আপনাদের এই জমিনে আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুমের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? যার আলোচনা আজকে বাংলার আনাচে কানাচে হচ্ছে এবং আমাদের পত্রিকার সাংবাদিকরা পর্যন্ত এ কথা বলতে বাধ্য হয়েছে, বিলাসী যুগের অমরি শাসক হলেন আল্লামা খালেদ সাইফুল্লাহ। কথা বলেন ঠিক না বেঠিক? যেই যুগ বিলাসিতায় ভরা, ওই যুগের অমরি শাসন দেখিয়ে দিয়েছে আল্লামা খালেদ সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম। তাহলে এখান থেকে শিক্ষা নেন, আপনাদের দেশের চেয়ারে কাকে বসাবেন, প্রধানমন্ত্রী কাকে বানাবেন, মন্ত্রী কাকে বানাবেন, এমপি কাকে বানাবেন, চেয়ারম্যান কাকে বানাবেন, মেম্বার কাকে বানাবেন, শিক্ষা নেন। যদি কোরআনওয়ালাদেরকে বানাইতে পারেন তাহলে এদেশে শান্তি আসতে বেশি দেরি হবে না। নামাজ ভঙ্গের কারণ কতটি? ষাটটি। অনেকে ষাটটি, অনেকে উনিশটি। কোনটা নিব? উনিশটি। আচ্ছা ঠিক আছে, উনিশটি নিলাম, বেশিটা নিলাম, আমরা তো কম পছন্দ করি কম। এখন উনিশটির মধ্যে এক নাম্বার হলো নামাজে অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া? অশুদ্ধ পড়া। সারা জীবন আপনি নামাজ পড়লেন আর আপনি সূরা ফাতিহা অশুদ্ধ পড়লেন, সূরা ফিল আপনি অশুদ্ধ পড়লেন, সূরা ইখলাস আপনি অশুদ্ধ পড়লেন। ও মুসলমান, নামাজটা হবে তবে পরিপূর্ণ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য বলে যাই, আজকে থেকে আমরা নামাজ শুদ্ধ করার জন্য, নামাজকে আল্লাহর দরবারে কবুল করাইবার জন্য আমরা কোরআন তেলাওয়াত সহি করে যদি নামাজ আদায় করি, ওই নামাজ পড়ে আল্লাহর দরবারে হাত তুলতে দেরি, আমার আল্লাহ আপনার হাতকে, আপনার দোয়াকে কবুল করতে দেরি হবে না। আজকে আমাদের নামাজ তো নামাজই হচ্ছে না, এজন্য নামাজের মাধ্যমে বরকতও আসে না। কথা বলেন ঠিক না বেঠি? মুসলমান ভাইয়েরা রে আমার, এজন্য আজকে থেকে নিয়ত করব আমরা নিজেরা কোরআন তেলাওয়াত সহি করার চেষ্টা করব। আম্মা জানেরা আপনারাও সহি করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ এলাকাতে এখন হাফেজ আমেহে মহিলা আছে, মা আলেমা নারীরা আছে। কথা বলেন আছে কি নাই? আশেপাশে মহিলা মাদ্রাসা আছে, আপনি যাইয়া যোগাযোগ করে আপনি কোরআন সহি করার চেষ্টা করেন। ও মুসলমান ভাইয়েরা আমার, যার কোরআন অশুদ্ধ তার পুরা জিন্দেগি অশুদ্ধ। কথা বলেন ঠিক না বেঠি? কি ভাই, সোনামণি আপনাদের কইছে, শুনুন না আপনি, বসেন, লাভ হবে লস হবে না। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আমি যে কথা বুঝাইতে চাই, আমরা যদি আল্লাহর দরবারে খাঁটি মুমিনের পরিচয় দিয়ে আল্লাহর জান্নাত যদি কামাই করতে চাই, তাহলে আমাদের আল্লাহর আয়াতের তেলাওয়াত শিখতে হবে, আল্লাহর আয়াতের তেলাওয়াত করতে হবে, আয়াতের আলোচনা শুনতে হবে। কথা বলেন ঠিক না বেঠি? তাহলে ঈমান বাড়বে। ঈমান কি হবে? বেড়ে যাবে। এ কথা কার? জোরে বলেন, এ কথা কার? আল্লাহ। ঈমান বৃদ্ধির জন্য আজকে থেকে কোরআন তেলাওয়াত শিখবো, রাজি আছেন? চেষ্টা করতে পারবো না? কারা কারা চেষ্টা করবেন না তারা হাত তোলেন তো। সবাই চেষ্টা করবেন? কারা কারা কোরআন সহি করার চেষ্টা করবেন আজকে থেকে দুই হাত তুলে আল্লাহর একটু দেখান। নারায়ে তাকবীর। আওয়াজে কয় সবাই মরে গেছে। নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে কোরআনুল কারীমের তেলাওয়াত সহি করার চেষ্টা করার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। মুসলমান ভাইয়েরা আমার, এখন আমাদের সন্তানাদিগুলো আছে, আমাদের সন্তানাদিগুলোরে আমরা অনেকে সার্টিফিকেটের জন্য, টাকার জন্য আমরা আমাদের সন্তানাদিগুলোকে অন্যদিকে ঢেলে দিচ্ছি, ধাবিত করে দিচ্ছি। না মুসলমান না, আমরা আমাদের নিজেরাও কোরআন সহি করার চেষ্টা করব। আমি পারি নাই, আমার কপাল পোড়া, কিন্তু আমার সন্তানাদিগুলারে আমি কোরআনওয়ালা বানানোর চেষ্টা করব। কি ভাই, সন্তানাদিগুলোরে কোরআনওয়ালা বানানোর চেষ্টা করা দরকার আছে নি ভাই? কারণ আমার আজকের এই সন্তান যদি কোরআনের শিক্ষা যদি না পায়, নাস্তিক হওয়ার সম্ভাবনা রয়েছে। কথা বলেন ঠিক না বেঠি? আজকে বাংলাদেশে যত নাস্তিক দেখা যায়, এদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই, এ কারণেই এরা নাস্তিক হয়ে গেছে। কথা বলেন ঠিক নেই? আবার অনেক বড় শিক্ষিত দেখা যায়, অনেক ডাক্তার দেখা যায়, অনেক ইঞ্জিনিয়ার দেখা যায়, অনেক ব্যারিস্টার জজ দেখা যায়, ম্যাজিস্ট্রেট দেখা যায়, যারা আগে কোরআন শিখছে পরে ডাক্তার হইছে। যখন মুয়াজ্জিন আজান দেয় তখন ডাক্তারের কলম বন্ধ হয়ে যায়, ডাক্তার আল্লাহর ঘর মসজিদে রওনা হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? এটা হলো কোরআনের ফরজ। এজন্য আমি বলবো, আপনি যদি আপনার ছেলেকে ডাক্তার বানাইতে চান আমাদের আপত্তি নাই, ইঞ্জিনিয়ার বানাইতে চান আমাদের আপত্তি নাই, আপনি যদি জজ ব্যারিস্টার বানাইতে চান, আমাদের কোনো আপত্তি নাই। আপনি যদি আপনার সন্তানকে আরো বড় ডিগ্রিধারী বানাইতে চান, আমাদের কোনো আপত্তি নাই। তবে আগে কোরআনওয়ালা বানান, পরে আপনি ডাক্তার বানান। আগে কোরআনওয়ালা বানান, পরে ইঞ্জিনিয়ার বানান। আগে কোরআনওয়ালা বানান, পরে আপনি ব্যারিস্টার বানান। আগে কোরআনওয়ালা বানান, পরে আপনি জজ বানান। আগে কোরআনওয়ালা বানান, পরে আপনি সচিব বানান। তাহলে দেখবেন এরা দেশের মধ্যে দুর্নীতি করবে না। কথা বলেন ঠিক না ঠিক? দুর্নীতি করবে না। আজকে আপনাদের এই চরকাদিরা পুরা, কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কোরআনওয়ালা আল্লাহরে ভয় করে ক্ষমতা চালাবে। কারে ভয় করে? আল্লাহরে ভয় করে ক্ষমতা চালাবে। আর কোরআনওয়ালা যে আল্লাহরে ভয় করে, এ কথারও ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নিশ্চয় আমার বান্দাদের মাঝে আমি আল্লাহরে ভয় করে আমার উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম বান্দাদের মাঝে আল্লাহরে বেশি ভয় করে, কারণ কোরআন তাদেরকে আল্লাহর ভয়ের শিক্ষা দেয়। কথা বলেন ঠিক না বেঠিক? রে মুসলমান ভাইয়েরা।